এগো আসবো যাব কথা দিব এই ভোলা।
51,000 তো আমরা আগেই দিছি, গোটাই বানতে বানতে 5 দিন আগে জমা করছি। তার মধ্যে যদি বলে যে ওটা মানে ভাগাল নিব, তো ওটা তাহলে ওটা জেলা কমিটির সঙ্গে আমরা একটু আলোচনা করিয়া সেদিন ইহা করে দিয়ে হবে, ডিক্লেয়ার করে দিয়ে হবে, তাহলে যে ওটাও থাকলো।
শুক্রবারে ওনাকেও আমি আসার জন্য অনুরোধ করছি।
মানে আপনার বাড়ি নাকি?
আমার বাড়ি। আর ওই জেলা কমিটির বাবুরাও মানে সেদিন ওই সবাই এখানে উপস্থিত থাকবে।
ওটা কি কারণে আপনার বাড়ি আসবে বলুন তো?
এটা ওই সেদিনেই আমিও ধরো শত্রুঘ্নবাবু আমার সাথে যখন লাগাতে ইচ্ছুক হচ্ছে, আর আমিও বলছি যেহেতু নাম ধরাধরি করেছি, তাহলে টার্গেট যখন নিয়েছে, তাহলে আমিও বলছি শত্রুঘ্নবাবুকে, আমি বলছি যে মানে যেমন অনুরোধ করে বলছি, যেমন শত্রুঘ্নবাবু এই পরশু দিন মানে ওই 1টা 1:30টার দিকে যেমন এখানে হাজির হয়, জেলা কমিটি বাবুরা হাজির হবে, তাহলে ওইখানেই কনফার্ম ডেটটা ওই লাগাবো, আমরাও তো লাগাবোই। তা তাহলে সেইটার জন্যে এই ইউটিউব করা করি আর বাতিল থাকে যেমন, আর ওইটা ওই কনফার্ম ডেটটাও এখানে ফিক্সড করি জেলা কমিটি সবাই থাকে সিদ্ধান্তটা করা যাবে।
ওগুলো মানে রাজি হচ্ছে ও লাগাবো বলছে।
হ্যাঁ, যেহেতু ও লাগাবো বলছে, আর আমাকে যেহেতু নাম ধরে চ্যালেঞ্জ ফ্যালেঞ্জ করেছে, তাহলে লাগাতেই হবে। সেই জন্য বলছি আমি লাগাবোই, শত্রুঘ্ন বাবুর সাথে লাগাবোই যখন, তাহলে ওই বাবুকেও আমার এইখানে আসার জন্য অনুরোধ করছি।
নমস্কার, সঙ্গে আমি নীতিশ মাহাতো এবং আপনারা দেখছেন আপনাদের সকলেরই পরিচিত চ্যানেল, যেটার নাম হচ্ছে Bengali Vlog YouTube channel. আপনারা সকলেই জানেন যে এই চ্যানেলে দৈনন্দিন যেভাবে আপনারা কাড়া লড়াই বা কাড়া লড়াই আপডেট দেখে আসছেন, সেরকম যদি দেখতে চান তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কাছে থাকুন। এখন আমি উপস্থিত আছি, আপনারা জানেন যে পুরুলিয়া জেলা তথা ঝাড়খণ্ডের বিখ্যাত রসিক ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন অর্থাৎ কাড়ার মালিক, বড়বাজার থানা অন্তর্গত ধারগ্রাম পানকৃষ্ণ সিং বাবুর বাড়িতে আছি। তো আপনারা এখন ইউটিউবের মাধ্যমে নানা রকম আপডেট দেখছেন যে ওনার সাথে টার্গেট নিচ্ছে, যেমন আমাদের বড়বাজার থানা শত্রুঘ্ন মাহাতো আজকে একটা সকালে ভিডিও আপলোড দিয়েছে যে আমি পানকৃষ্ণ সিং কাড়ার সাথে আমি লাগাতে রাজি আছি, তবে আমার কিছু শর্ত আছে, তবে আমি কাড়া ওইখানে লেগে লাগাবো। তো সেই বিষয়ে আমি আজকে জেনে নেবো এনার কাড়া ওনার সাথে লাগাতে চাইছেন কি না, বা লড়াই করলে কবে করবে। তো সেই সম্বন্ধগুলো আজকে জানতে পারেন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন। এখন জেনে নেবো এনার কাড়ার লড়াই কতদিনে করবে বা ওনার সাথে লাগাতে রাজি হচ্ছে কি নেই। তো কাকা নমস্কার।
নমস্কার।
আপনাকে তো অনেকেই চিনে বা জানে, তাও ভালো হবে একটু আপনার নাম পরিচয় বলে দিলে।
আমার নাম প্রাণকৃষ্ণ সিং লায়া, বাড়ি ঝাড়গ্রাম, পোস্ট সরবেড়িয়া, অঞ্চল লটপদা, বরাবাজার থানা, জেলা পুরুলিয়া।
তো বর্তমানে এখন কেমন আছেন আপনি?
বর্তমানে আর কি খরা লোক আর কেমন থাকবো বলো?
যাই হোক,
হ্যাঁ, মোটামুটি জাড়ে ঠিকই আছে এরকম।
কাড়া মোটামুটি ঠিকই আছে।
কাড়া বুড়া কাড়া আর কেমন থাকবে, জাড়ে জানছো না, বুড়া জিনিস টানি লিছে জাড়ে।
তো এখন আজকে সকালে একটা ভিডিও আপলোড দিয়েছে, দেখেছেন নিশ্চয়ই ভিডিওটা, শত্রুঘ্ন মাহাতো।
আমি অবশ্য দেখিনি, তবে শোনা যাচ্ছে।
উনি আপনার কাজ কাড়া আনতে রাজি হয়েছে, ঠিক আছে? আপনাকে তো টার্গেট আগে করেছিল এবং আপনার কাজ আনবো বলছে, তো কিছু আর শর্ত আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
তো শর্তটা তো আপনি শুনেছেন কি নাই শুনেন?
না না শুনিনি অবশ্য, তো এমনি পরস্পর শোনা যাচ্ছে টুকটাক।
আচ্ছা, উনি বলতে চাইছেন যে আপনার ঝাড়গ্রাম কাড়া নিয়ে আসবে, তবে কাড়া আনলেই উনি 51,000 টাকা চাইছেন আপনাকে, এবং আপনার কাছে যদি আপনার কাড়াকে ভাগায় তো আর 51,000 টাকা নেবে। তো সেই ব্যাপারে আপনি কি বলবেন ওনাকে?
আচ্ছা ঠিক আছে, শত্রুঘ্ন বাবু মানে আমরা আমার এই কাল বাদ পরশু মানে
মানে পরশু শুক্রবার,
শুক্রবারে ওনাকেও আমি আসার জন্য অনুরোধ করছি আমার বাড়ি।
মানে আপনার বাড়ি নাকি? আচ্ছা,
আর ওই জেলা কমিটির বাবুরাও মানে সেদিন ওই সবাই এখানে উপস্থিত থাকবে।
ওটা কি করেন আপনার বাড়ি আসবে বলুন তো?
এটা সেদিনেই আমিও ধরো শত্রুঘ্নবাবু আমার সাথে যখন লাগাতে ইচ্ছুক হচ্ছে, আর আমিও বলছি যেহেতু নাম দাঁড়াদাঁড়ি করেছে, তাহলে টার্গেট যখন নিয়েছে, তাহলে আমিও বলছি শত্রুঘ্নবাবুকে, আমি বলছি যে মানে যেমন অনুরোধ করে বলছি, যেমন শত্রুঘ্নবাবু এই পরশু দিন মানে ওই 1টা 1:30টার দিকে যেমন এখানে হাজির হয়, জেলা কমিটি বাবুরা হাজির হবে, তাহলে ওইখানেই কনফার্ম ডেটটা ওই লাগাবো, আমরাও তো লাগাবোই।
হুম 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 হুম।
তা তাহলে সেইটার জন্যে এই ইউটিউব করা করি আর বাতিল থাকে যেমন, আর ওইটা ওই কনফার্ম ডেটটাও এখানে ফিক্সড করি জেলা কমিটি সবাই থাকে সিদ্ধান্তটা করা যাবে।
আচ্ছা, মানে আপনি বলতে চাইছেন যে ওনারা আমার বাড়িতে এসে বলুক, ইউটিউব না বলি, এবং জেলা কমিটিও সাথে থাকুক কমিটি, এবং আপনি ওনার সাথে লাগাতে রাজি হচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাথে থাকবে। হ্যাঁ, যেহেতু ও লাগাবো বলছে, আর আমাকে যেহেতু নাম ধরে চ্যালেঞ্জ ফ্যালেঞ্জ করেছে, তাহলে লাগাতেই হবে।
মানে ওই শর্তগুলো মানেও রাজি হচ্ছেন নাকি? ও লাগাও বলছে, ঠিক। হুম
সেই জন্য বলছি আমি লাগাবোই, শত্রুঘ্ন বাবুর সাথে লাগাবোই যখন, তাহলে ওই বাবুকেও আমার এইখানে আসার জন্য অনুরোধ করছি।
হুম।
আর ওই জেলা কমিটি বাবুরাও যেমন সবাই আমার এইখানে উপস্থিত থাকবে ওই শুক্রবারে, ওই হ্যাঁ 12টা 1টার দিকে, ওইটাই মানে কনফার্ম ডেটটাও ফিক্সড এখানেই করা হবে।
মানে একবারে পরশু শুক্রবার দিন আপনার কনফার্ম হয়ে যাবে পুরোটা ওনার সাথে,
হ্যাঁ, কনফার্ম হয়ে যাবে। হ্যাঁ, যেহেতু মানে ওই জেলা কমিটিও আসছে আমার এখানে, তাহলে ওই সবাই থাকে, ওই ডেটটা ফিক্সড করাটা ভালো জিনিস। মানে জেলা কমিটি যদি যেটাই সিদ্ধান্ত করবে ওটাই আমি মানিয়ে নিব।
সেটাই।
বলো, এখন উহারা যেটা করবে সেটাই তো মানতে হচ্ছে। যেমন একটা ফিক্সড করে দিয়েছে ডেট, একটা ধার্য করে দিয়েছে তো যে 51-র বেশি প্রাইজ আনা যাবে না।
হুম হুম। কেন?
তো আমি যেহেতু প্রাইজ 51 সুবোধের কাছেও লিয়া হয়ে গেছে, তো আমি যেহেতু সুবোধের কাছে নিয়েছি, আমিও 51,000 আগেই দিয়ে দিব জেলা কমিটির হাতেই।
হুম। আচ্ছা,
তো সেটা বাবুরা ওই যেটা সিদ্ধান্ত করবে সেটাই আমি
না শত্রুঘ্ন মাহাতো তো বলছে এইটা যে আমি ভাগালে 51 নেব, আর যদি ওইখানে লেখি তো সান্ত্বনা বাবদ 51,000 টাকা নেব, ওইটা বলতে চাই।
হ্যাঁ তো ওইটাই আমি বলছি তো। হ্যাঁ তো ঠিক আছে, যদি জেলা কমিটি বাবুরা সবাই ওই সিদ্ধান্তটা করে, হ্যাঁ মানে তো আমারও সিদ্ধান্তটা ওটা তারা শুধু আমি ব্যক্তিগতটা বলবো আর তা চলবে না, যেহেতু মানে গোটা ডিস্ট্রিক্টটার একটা করা হয়ে গেছে বলো, যে আমি একটা মুখে কোনো বলে দিব আর ওটা আমার কথাটা কোনো মান মর্যাদা থাকবে না, এটা তো আর ভালো ভালো জিনিস নেই।
মানে মানে আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক, হ্যাঁ অবশ্যই।
ওটা প্রত্যেকটা বোঝাবুঝি করে সেই দিনটাই, মানে যদি ওইটাই হয়ে যায় তাহলে ওইটাই ঠিক হবে।
তো এখন
তো সেই জন্য হ্যাঁ আমি লাগাবো, উহাকে আসার জন্য আমি অনুরোধ করছি, আর জেলা কমিটির বাবুটাকে আসার জন্য আমি অনুরোধ করে বলছি।
মানে আপনি তাও লাগাবেন ওনার? তো এখন দেখা গেছে মানে যে কোনো কাড়ার জোড়া হলে মানে কিন্তু আমাদের সাংস্কৃতিক রক্ষা কমিটির একটা অফিস আছে পুরুলিয়া জেলা, আপনিও জানেন।
যেমন হ্যাঁ হ্যাঁ,
তো ওইখানে যে কিছু সম্বন্ধে কাড়ার বিষয়ে ওইখানে আলোচনা হয়। তো আপনি ওই এলাকায় বাড়িতে ডাকছেন, যদি এখানে আপনার না আসেন, কথা বলেছেন কি না?
সবাই আসবে
না আসে যাও, আসে যাও, সবাই আসে, আসে যাও, হ্যাঁ আসে যাও, সবাই আসে, আসে যাও।
কথা বলেছেন ওই কমিটির সাথে আপনি? ওনার আসবো বলেছে, তাহলে এখানে আসার জন্য আপনি অনুরোধ করছেন ওনাকে।
হ্যাঁ আমি এখানেই
এবং শত্রুঘ্ন বাবু যেমন এখানে আসেন, এখানে এসেই আপনি জোড়াটা কনফার্ম করে যাবেন, ইনি লাগাতে রাজি আছে। আর যদি আপনার লড়াইয়ের দিনটা কবে হবে? যদি উনি
লড়াইয়ের দিনটা ওই বাবুরা যেদিন আসে কনফার্মটা করবে না, ওই শুক্রবারে ওনারাই ঠিক করবে,
আচ্ছা আচ্ছা, মানে ওনারাই দিনটাও ঠিক করবে।
সেদিন দিনটা ঠিক করবে,
ফিক্সড করবে ওনারাই, সবাই ফিক্সড করে দেবে।
আচ্ছা, মানে জোড়া কনফার্ম করবে কেমন দিনও ঠিক করবে।
সঙ্গে ফিক্সড করবে। হ্যাঁ,
তুমি কিছু বলো।
আর বলার কথা নয়।
তো নমস্কার, আপনারা শুনলেন যে এই প্রাণকৃষ্ণ সিং বাবু শত্রুঘ্ন বাবুর সঙ্গে লাগাতে রাজি হলেন এবং শুক্রবার দিন জেলা কমিটির সমস্ত কর্মীবৃন্দ এখানে এসে উপস্থিত হবেন এবং শত্রুঘ্ন মাহাতো এখানে আসবেন এবং ওইখানে জোড়াটা কনফার্ম করবেন ইনি এবং দিনটাও ঠিক করবেন। তো এখন তার সামনে বসে আছে, ওনার কাছ থেকে জানবো দু এক কথা। তো নমস্কার আপনার।
নমস্কার।
তো আপনি একটু কিছু বলুন এই মেলার বিষয়ে।
মেলা আর কি শত্রুঘ্নবাবু যেটা আমরা টার্গেট করেছে সেটা অবশ্য ঠিকই আমরা বলেছি যে আমাদের কাড়া এই আমাদের গ্রাম আনলেই যে আমরা 51,000 টাকা দেবো, তখন তো একটা ভেড়া দেবো। এর আগের উঠে ছাড়া ছিল, হ্যাঁ, সেটা 51,000টা আমরা 5 দিন আগে কমিটি জেলা কমিটির হাতে জমা দেবো, সেটার কোনো অসুবিধা না।
হ্যাঁ, আগে ছিল স্যার, ঠিক।
যেটা ওই বাড়িতে 51 খুঁজছে, হ্যাঁ আজকে একটা ভিডিও, হ্যাঁ ওর ভিডিওটা দেখা গেল, তো ওটা একটু ওই সেদিন জেলা কমিটির সঙ্গে আলোচনা করি।
হ্যাঁ, যে আজকে একটা ভিডিও আপলোড দিয়েছি, উনি বলছে আরও 51,000 টাকা লিখলে 51,000 টাকা নেবে।
এখন দেখো ওটা তো 1,02,000 টাকা দাঁড়াই গেছে, সেটাতে ওটা একটু ইহা করা ছিল আর কি, যে 51 বেশি আড়তে পারবে না, জেলা কমিটি একটা ধার্য করেছিল, সেটা তো আমাদের ওটা এখন অঙ্ক তো বেশি হয়ে গেছে।
হুম
আর সেটা যদি জেলা কমিটি বলে, যদি বলে যে এটাই দিতে হবে, তো আমাদের দিতে কোনো অসুবিধা নাই, আমরা ওইটা তো দিচ্ছি আগেই, 51,000 তো আমরা আগেই দিচ্ছি, গোটাই বানতে বানতে 5 দিন আগে জমা করছি।
হুম হ্যাঁ স্যার।
তার মধ্যে যদি বলে যে ওটা মানে ভাগাল নিব, তো ওটা তাহলে ওটা জেলা কমিটির সঙ্গে আমরা একটু আলোচনা করিয়া সেদিন ইহা করে দিয়ে হবে, ডিক্লেয়ার করে দিয়ে হবে, তাহলে যে ওটাও থাকলো, ও তো ভাগালে পাবে না ওটা, বাস।
হুম ঠিক। হ্যাঁ, ভাগালে 51 পাবে, আর আনলে 51, তো আনলে তো ও হারিয়ে গেলে মানে 51,000 টাকা পাবে।
হ্যাঁ ওটা তো দিব, ওটা তো দিব। আমরা যেমন লোকের ঠিনে যেতে হবে, আমরা যেমন লোকের ঠিনে যে 51 লিছি, তো ওকে তো আমরা দিব বলছি।
হ্যাঁ লিখছি, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আর ওটার ব্যাপারে একটু আলোচনা করবো, বুঝলে, ও পরে যেটা জিতলে দিয়ে হবে ওটার ব্যাপারে, ওটা তখন একাই সম্ভব ইহা করতে পারছি না, ওটা সেদিন, তবে সেদিন ডিক্লেয়ার হবে।
ঠিক। না নমস্কার, সাক্ষাৎ পর্বটা এখানে সমাপ্ত করছি এখন।
নমস্কার।